My name Mithu. আমি হলাম মিঠু, মিঠু মিঠু মিঠু, আমি মিঠু।
কথা বলা পাখিগুলোর মধ্যে সবচেয়ে এক্সপার্ট পাখি কোনটা জানতে চাইলে শুরুতেই আসে টিয়া পাখির কথা। এরা প্রায় হুবহুই মানুষের মতো করে কথা বলতে পারে। এছাড়াও এরা এদের নানা রকম অঙ্গভঙ্গির মাধ্যমে মানুষকে মাতিয়ে রাখতে পারে। আর এই কারণেই এই পাখিটি খুবই জনপ্রিয় একটি পাখি। তাই আজকের ভিডিওটিতে আপনাদের বিভিন্ন জাতের টিয়া পাখির দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। এছাড়াও হচ্ছে যদি আপনি টিয়া পাখি পালন করতে চান তাহলে এই টিয়া পাখি পালন বাবদ প্রত্যেক মাসে আপনার কত টাকা পর্যন্ত খরচ হতে পারে, এছাড়াও যদি এদের একটা সেট আপনি তৈরি করতে চান তাহলে সেই সেট তৈরি বাবদ আপনার কত টাকা পর্যন্ত খরচ হতে পারে, এছাড়াও হচ্ছে আপনি যদি এক জোড়া বা হচ্ছে একটি টিয়া পাখি পালন করেন তাহলে এদের খাবার বাবদ মাসিক কত টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই যদি আপনি টিয়া পাখি পালন করতে চান তাহলে টিয়া পাখি সম্পর্কে সকল বিষয় জানতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি মিস করে না যান। দেশীয় চন্দনা টিয়া দেখতে গাঢ় সবুজ রঙের টিয়া পাখিগুলো হচ্ছে আমাদের দেশীয় চন্দনা টিয়া পাখি, যেটা চন্দনা জাতের টিয়া পাখি নামে পরিচিত। দেশীয় চন্দনা টিয়া পাখির প্রায় সবগুলোর কালারই হয়ে থাকে গাঢ় সবুজ রঙের। এর ঠোঁটের রং হয় টকটকে লাল। আপনি জানলে অবাক হবেন, এই চন্দনা টিয়া আকারে কাকের চেয়েও বড়। এর দৈর্ঘ্য 53 সেন্টিমিটার। এই চন্দনা পাখির ডানার দুই পাশে লাল রঙের দাগ আছে। মোট কথা, দেখতে খুবই অসাধারণ সুন্দর একটি পাখি হচ্ছে এই চন্দনা টিয়া পাখি। তবে এই পাখিগুলো দোকানে বেচাকেনা করা বাংলাদেশের আইনে নিষিদ্ধ, কিন্তু তবুও বাংলাদেশ ও ভারত সহ প্রায় সকল জায়গায় এই টিয়াগুলো পোষা প্রাণী হিসেবে পালন করা হয়। প্রতি পিস দেশীয় চন্দনা টিয়া পাখি বাজারে 3000 থেকে 10,000 টাকার মধ্যে বেচাকেনা হয়ে থাকে। ভারতে এগুলোর দাম প্রায় হচ্ছে 1500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত হয়। কথা বলা এবং হচ্ছে ট্রেনিং করা পাখিগুলোর দাম তুলনামূলক একটু বেশি হয়। নর্মাল টিয়া পাখিগুলো যেগুলো বাজারে 3000 টাকার মধ্যে পাওয়া যায়, সেখানে আপনি যদি কথা বলতে পারা টিয়া পাখিগুলো কিনতে চান তাহলে এ থেকে এদের দাম 6 থেকে প্রায় 10,000 টাকা পর্যন্ত হতে পারে। আবার আপনি যদি সস্তায় টিয়া পাখি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে 1 মাস বা হচ্ছে 2 মাস বয়সী ছোট বাচ্চাগুলো আপনি সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু অনেক কম টাকায় আপনি হচ্ছে টিয়া পাখি পেয়ে যাবেন। এই বাচ্চা টিয়া পাখিগুলো আপনারা 1000 থেকে 3000 টাকার মধ্যেই কিন্তু কিনতে পাবেন। তো আপনি যদি কথা বলা শেখাতে চান বা হচ্ছে পোষ মানাতে চান তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে এই ছোট বয়সী পাখিগুলোই কিনতে পারেন। এই বাচ্চাগুলোই কিন্তু আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, কারণ হচ্ছে এরা খুব সহজেই টেম হবে এবং হচ্ছে এরা আপনার সাথে সাথেই থাকবে।
ছোট অবস্থায় যদি আপনি এদের ট্রেনিং করেন তাহলে কিন্তু এরা খুব দ্রুত সহজভাবে কথা বলা শিখতে পারবে। ইয়েলো Ringneck Parrot, এই ইয়েলো রিংনেক পাখিটির মূল বৈশিষ্ট্য হচ্ছে এদের বডির কালার হবে সম্পূর্ণ হলুদ এবং হচ্ছে গলার মধ্যে লাল রঙের রিং দেখতে পাওয়া যায়। তবে এই জাতের পাখিগুলোর মধ্যে এদের মেয়ে পাখির গলায় কোনো প্রকার রিং দেখতে পাওয়া যায় না। এই ইন্ডিয়ান Ringneck Parrot সবগুলোর মিউটেশনেই এসেছে ইন্ডিয়া ও পাকিস্তানের বনাঞ্চল থেকে। পোষা পাখি হিসেবে পাখিগুলোর কদর প্রায় সারা পৃথিবীতেই রয়েছে। এক জোড়া ইন্ডিয়ান Ringneck Parrot আপনি যদি কিনতে চান তবে দাম পড়বে 30 থেকে 35 হাজার টাকা, যেটা ভারত থেকে যদি ক্রয় করতে চান তবে এর দাম পড়তে পারে 15 থেকে 25 হাজার টাকা। আর আপনি যদি ছোট সাইজের বাচ্চা কিনতে চান তাহলে একটা যদি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে এটার দাম পড়তে পারে 7,000 থেকে প্রায় 9,000 টাকা। ব্লু Ringneck Parrot নামের সাথে কিন্তু এই পাখিটির কালারের পুরোপুরি মিল রয়েছে। দেখতে পুরোপুরি গাঢ় নীল রঙের না হলেও কিন্তু এদের মোটামুটি দেখতে হালকা আকাশি রঙের। এই হালকা আকাশি রঙের পাখিগুলো সত্যি দেখতে অনেক বেশি চমৎকার, এত বেশি কিউট লাগে এই পাখিগুলোকে। এই পাখিগুলো আকৃতিগতভাবে 14 থেকে 17 ইঞ্চি লম্বা হয়। এই জাতকে যদি সঠিকভাবে আপনারা যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু দেখা যায় এরা 25 থেকে প্রায় 30 বছর পর্যন্ত বেঁচে থাকে। তাহলে কিন্তু বুঝতেই পারছেন, আপনারা যদি একটি বা হচ্ছে এক জোড়া পাখি ক্রয় করে থাকেন, এদের যদি সঠিকভাবে আপনারা যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু অনেক বছর ধরে বলতে গেলে প্রায় সারা জীবনে কিন্তু আপনার সাথে এরা থেকে যাচ্ছে। এবং হচ্ছে এরা কিন্তু প্রত্যেকবার ব্রিডিংয়ে 4টা থেকে 6টা পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে এদের ব্রিডিংটা কমপ্লিট করাতে পারেন তাহলে কিন্তু প্রচুর পাখি আপনি পাবেন। তো আপনারা যদি এই এক জোড়া ব্লু Ringneck Parrot ক্রয় করতে চান তাহলে কিন্তু 25 থেকে 30 হাজার টাকার মতো আপনাদের বাজেট রাখতে হবে। তবে যদি বাচ্চা পাখি ক্রয় করতে চান সেক্ষেত্রে 8 থেকে 10 হাজার টাকায় কিন্তু আপনারা বাচ্চা পাখি পেয়ে যাবেন। ভায়োলেট Ringneck Parrot, আরও বেগুনি রঙের পালকে মোড়ানো এই কিউট পাখিটি হচ্ছে ভায়োলেট Ringneck Parrot. এদের সারা শরীর বেগুনি রঙের পালক দ্বারা মোড়ানো এবং হচ্ছে এরা দেখতে অনেক বেশি উজ্জ্বল রঙের হয়। এদের মধ্যে প্রাপ্তবয়স্ক পুরুষ পাখির গলায় সাদা ও কালো রঙের রিং দেখতে পাওয়া যায়। তবে ভায়োলেট Ringneck Parrot যদি আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে 24 থেকে 27 হাজার টাকার মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ এই টাকার মধ্যেই হচ্ছে এটা বেচা কেনা হয়ে থাকে। তবে যদি আপনারা বাচ্চা পাখি ক্রয় করতে চান, এই ভায়োলেট Ringneck প্যারটের বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু 6 থেকে 7 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। যারা বাংলাদেশে রয়েছেন আপনারা যদি বাংলাদেশ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে টাকার পরিমাণটা একটু বেশি প্রয়োজন হতে পারে এবং হচ্ছে ভারত থেকে যদি আপনারা একই পাখি যদি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও অনেকটা কমে আপনারা পেয়ে যাবেন।
Albino Ringneck parrot. ধবধবে সাদা রঙের এই টিয়া পাখিগুলো আপনারা দেখছেন, এগুলোকে বলা হয় অ্যালবিনো Ringneck Parrot. এদের বৈশিষ্ট্য হচ্ছে এদের ঠোঁটগুলো হবে টকটকে লাল এবং হচ্ছে এদের পালক হবে একদম ধবধবে সাদা। তবে এই জাতের পাখিগুলোর মধ্যে যে পুরুষ পাখিগুলো রয়েছে তাদের গলায় কোনো প্রকার রিং দেখতে পাওয়া যায় না। আর ঠিক এই কারণে কিন্তু এই জাতের ছেলে পাখি মেয়ে পাখি চিনতে অনেকটা কঠিন হয়ে যায়। আপনারা যদি এই অ্যালবিনো টিয়া পাখিটা ক্রয় করতে চান তাহলে মোটামুটি 35,000 টাকার কাছাকাছি যদি বাজেট রাখেন তাহলে কিন্তু আপনারা এই অ্যালবিনো Ringneck Parrot সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি ভারত থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু 25,000 টাকার বাজেটেই আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা বাচ্চা পাখি সংগ্রহ করতে চান তাহলে এই জাতের বাচ্চা পাখি প্রায় 10,000 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। Plum headed parrot. এই প্লাম হেডেড প্যারটের বৈশিষ্ট্য হচ্ছে এদের গায়ের রং হবে সম্পূর্ণ সবুজ এবং হচ্ছে এদের মাথার কালারের দিকে কিছুটা ভিন্নতা দেখা যায়। যেমন হচ্ছে ছেলে পাখিগুলোর মাথার রং বা হচ্ছে মাথার পালকের রং হয় লাল, আর হচ্ছে মেয়ে পাখি যেগুলো রয়েছে এই জাতের মেয়ে পাখিগুলোর মাথার রং হয় ধূসর বর্ণের। এই জাতের টিয়া পাখিগুলো প্রতিবার ব্রিডিংয়ে প্রায় 4টি থেকে 6টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের প্রায় এই জাতের সবগুলো পাখির মধ্যে কিন্তু ডিম দেওয়ার হারটা প্রায় হচ্ছে একই। এদের ডিম থেকে বাচ্চা ফুটতে প্রায় 21 থেকে 22 দিনের মতো সময় লাগে। তো আপনারা যদি এই প্লাম হেডেড প্যারট এক জোড়া ক্রয় করতে চান তাহলে বাংলাদেশি টাকায় এর দাম পড়বে প্রায় 15 থেকে 20 হাজার টাকা। আর যদি একই পাখি আপনারা ভারত থেকে ক্রয় করতে চান তাহলে কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর যদি বাচ্চা পাখি অর্থাৎ টেম সাইজের পাখি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে কিন্তু 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। Alexander parrot. এই আলেকজান্ডার প্যারটের কিছুটা কাহিনী রয়েছে এদের নামের পেছনে, যে এদের নামটা কেন এরকম হলো। আলেকজান্ডার the great Bharat অভিযানের পর এই প্যারটটিকে তার সঙ্গ করে নিয়ে যায় ইউরোপে। যখন তিনি তার সঙ্গ করে এই প্যারটটিকে ইউরোপে নিয়ে যায় সেখান থেকে কিন্তু এই পাখিটির নামকরণ করা হয় আলেকজান্ডার প্যারট। যদিও এটা আমাদের এশিয়া বা হচ্ছে দক্ষিণ এশিয়ায় এটি কমন ভ্যারাইটির টিয়া পাখি। এই আলেকজান্ডার প্যারটগুলো আকৃতিতে কিন্তু দেশীয় চন্দনা টিয়া পাখির প্রায় হচ্ছে দ্বিগুণ হয়ে থাকে। এই আলেকজান্ডার টিয়া পাখিগুলোর একটা ভালো গুণ রয়েছে, সেটি হচ্ছে এরা কিন্তু হুবহু মানুষের মতো করে কথা বলতে পারে। তো বাজারে এই পাখিটি এক জোড়া প্রায় 3 থেকে 7 হাজার টাকার মধ্যে কেনা বেচা হয়ে থাকে। এবার আপনাদের জানাবো, আপনারা যদি এক পিস টিয়া পাখি পালন করতে চান তবে এদের পেছনে প্রতি মাসে খাবার বাবদ কত টাকা পর্যন্ত খরচ হতে পারে এবং এদের যদি এটা নতুন সেট আপনি তৈরি করতে চান তাহলে কীরকম খরচ আসতে পারে, এদের দানাদার খাবার বা হচ্ছে বাড়তি যে খাবার রয়েছে পুষ্টিকর খাবার সব কিছু মিলিয়ে প্রতি মাসে কত পর্যন্ত আপনার খরচ আসতে পারে সেই সম্পর্কে এখন বিস্তারিত জানাবো।
তো যদি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও সবসময় দিয়ে থাকি। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে সহজেই পেয়ে যাবেন যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আপনারা যদি এক পিস টিয়া পাখি পালন করে থাকেন তবে প্রতি মাসে এদের 1 কেজি সম পরিমাণ খাবার লাগতে পারে। তবে এই পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবার নষ্ট করে, তো সেই হিসেবে আপনার সর্বোচ্চ 1 কেজি পর্যন্ত খাবার লাগতে পারে। তো পাখিদের জন্য এই 1 কেজি খাবার কিন্তু আপনি প্রায় 200 টাকার মধ্যে কিন্তু কিনতে পাবেন। কিন্তু এই টিয়া পাখিগুলো কিন্তু দানাদার খাবারের পাশাপাশি অনেক ধরনের ফল খেয়ে থাকে। তো যদি সাধারণভাবে খাওয়াতে চান বা সাধারণভাবে যদি এদের লালন পালন করতে চান তাহলে কিন্তু মোটামুটি এদের পেছনে প্রত্যেক মাসে 200 থেকে 300 টাকার মধ্যে কিন্তু আপনারা লালন পালন করতে পারবেন। আর যদি আপনারা এদের খুব ভালোভাবে যত্ন পরিচর্যা করেন, খুব ভালোভাবে এদের লালন পালন করতে চান তাহলে কিন্তু এদের মাসিক খাবার বাবদ 800 থেকে 1000 টাকার মতো হতে পারে। তো আপনারা যদি এই টিয়া পাখি এক পিস বা হচ্ছে এক জোড়া পাখি যদি ক্রয় করে পালন করতে চান তাহলে এদের জন্য যে ধরনের খাঁচা আপনারা নির্বাচন করবেন, যদি একটাই শুধুমাত্র টিয়া পাখি আপনারা পালন করেন সেক্ষেত্রে কিন্তু 2.5 ফিট উচ্চতার একটি খাঁচা যদি নির্বাচন করেন তাহলে কিন্তু যথেষ্ট। তবে এই খাঁচায় যদি আপনারা এক জোড়া রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন, তবে এদের ব্রিডিং করাতে ঝামেলা হবে, এরা কিন্তু খুব ভালো ব্রিডিং করবে না। যদি আপনারা খুব ভালো ব্রিডিং করাতে চান সেক্ষেত্রে কিন্তু অ্যাভারেজে আপনারা 3 ফিট সাইজের একটি খাঁচা এদের দিতে পারেন। তবে যত বড় সাইজের খাঁচা দিবেন পাখিদের জন্য ততই হচ্ছে এরা রোগ বালাই মুক্ত থাকবে, সুস্থ সবল থাকবে, খুব ভালোভাবে এরা কিন্তু ব্রিডিং করবে। তো এটাই হচ্ছে মাথায় রাখতে হবে। আপনার যদি উদ্দেশ্য থাকে যে আপনি আপনার টিয়া পাখিগুলোকে ব্রিডিং করাবেন সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজের খাঁচা নির্বাচন করতে। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।